আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো ক্রিস্পি মজাদার চিকেন সমুচা। একদম সহজভাবে তৈরি করে দেখাবো, একদম সহজ একটি রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই মজাদার ক্রিস্পি চিকেন সমুচা কিভাবে তৈরি করতে হয়। এর জন্য একটি বাটিতে আমি নিয়ে নিব 1 কাপ ময়দা আর দিব স্বাদ মতো লবণ। এখন ভালো করে লবণটা মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখন আমি পানি দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে ডোটা ভালো করে মেখে নিব। একবারে বেশি পানি দিব না, তাহলে নরম হয়ে যাবে। খামিরটা এমন হবে পরোটার খামিরের মতো। আমি ডোটা ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছিলাম, সম্পূর্ণ লাগেনি, আপনাদের কম বেশিও লাগতে পারে। হাতে যদি লেগে আসে তাহলে সামান্য একটু ময়দা দিয়ে আবারও ভালো করে মেখে নেবেন। তো এখন ভালো করে খামিরটা আমি একটু মথে নিব। ভালো করে মথে নিয়েছি। এখন উপরে সামান্য একটু তেল দিব। তেল দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিব। এতে করে ডোটা আমরা যখন ঢেকে রেখে দিব তাহলে উপরে ড্রাই হয়ে যাবে না। তো এখন ডোটা আমি ঢেকে রেখে দিব 10 মিনিট রেস্টে। 10 মিনিট পর খামিরটা আমি একটু খোলা জায়গায় নিয়েছি। এখন আবারও 5 মিনিটের মতো একটু মথে নিব। ডো আমি মথে লম্বা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন ছোট ছোট করে পিস করে নিব। এরকম পিস করে কেটে নিয়েছি। তো এখন একটা একটা করে নিয়ে আমি রুটি বেলে নিব আর বাকিগুলো আমি ঢেকে রেখে দিব। প্রথমে হাতে নিয়ে এভাবে একটু গোল করে নিব, তারপর এভাবে চাপ দিয়ে নিব। এখন অল্প ময়দা দিয়ে নিলাম। ময়দা দিয়ে এখন রুটি বেলে নিব। ছোট ছোট করে রুটি বেলে নিতে হবে, বেশি পাতলাও না আবার বেশি মোটাও না। এই তো দেখতে পাচ্ছেন রুটি বেলে নিয়েছি। আর আগে থেকে আমি দুইটা বেলে নিয়েছি। এখন প্রথমে এখানে আমি তেল দিয়ে দিব। এখন রুটির উপরে প্রথমে আমি তেল ব্রাশ করে দিব। তেল ব্রাশ করে নেওয়ার পর এখন উপরে ময়দা দিয়ে দিতে হবে। এভাবে যদি রুটি বেলে নেন তাহলে ভাজার পরে সহজেই রুটিগুলো ছাড়িয়ে নেওয়া যাবে, একটা আরেকটার গায়ে লেগে যাবে না।
তো এর উপরে আরেকটা রুটি আমি দিয়ে দিব। এখন আবারও উপরে তেল ব্রাশ করে নিব। এভাবে করে তেল ব্রাশ করে নিব, ময়দা দিব আর একটা একটা করে রুটি উপরে দিয়ে দিব। আমি তিনটা রুটি নিয়েছি, আপনারা চাইলে চারটাও নিতে পারেন। তো উপরের রুটিটা আর তেল দিতে হবে না, এখন ময়দা দিয়ে তারপর বেলে নিতে হবে। এখন আস্তে আস্তে বেলে নিতে হবে, একদম জোরে জোরে বেলা যাবে না। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে বেলে নিতে হবে, জোরে প্রেসার দেওয়া যাবে না। আমি রুটি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু বড় করে বেলে নিয়েছি, আবার বেশি পাতলা করা যাবে না, তাহলে রুটি ছাড়ানোর সময় ছিঁড়ে যেতে পারে। তো এখন রুটিটা সেঁকে নিতে হবে। প্যানটা হালকা গরম করে তারপর রুটি দিয়ে দিতে হবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করলে দেখবেন একটু কালার চেঞ্জ হয়ে আসবে, তখন উল্টিয়ে দিতে হবে। কয়েক সেকেন্ড পর পর এভাবে উল্টিয়ে ভেজে নিতে হবে। দুই পাশ যখন এরকম কালার হয়ে আসবে তখন উঠিয়ে নিতে হবে। তো যখন অতিরিক্ত গরম ভাবটা চলে যাবে তখন খুলে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন, দেখবেন রুটি এমনিতে আলগা হয়ে আসবে, সহজে টান দিলে খুলে আসবে। এই তো দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে, আঙ্গুল দেখা যাচ্ছে। এই শিট দিয়ে আপনারা অন্থন, স্প্রিং রোল, সমুচা সবই তৈরি করতে পারবেন। তো এখন এভাবে আরেকটা খুলে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এটা আরও পাতলা হয়েছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন শিট কত ভালো হয়েছে। তো এখন গরম থাকা অবস্থাতেই কেটে নিতে হবে। প্রথমে আমি এভাবে সাইড দিয়ে কেটে নিব। এই তো কেটে নিয়েছি। এখন মাঝখান দিয়ে আবারও কেটে নিব, সমান করে কেটে নিতে হবে যাতে কম বেশি না হয়। চাইলে আপনারা স্কেল দিয়ে মেপেও কেটে নিতে পারেন। এই তো কেটে নিয়েছি এরকম করে। এখন এই শিটগুলো আমি ঢেকে রেখে দিব যাতে ঠান্ডা হয়ে যাওয়ার পর ফেটে না যায়। এখন সমুচার পুর রেডি করে নিব। এর জন্য আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, আর নিব 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, আর নিব স্বাদ মতো লবণ। এখন কাঁচামরিচ পেঁয়াজ ভালো করে একটু মেখে নিব। বেশি মাখানো যাবে না, তাহলে পেঁয়াজ থেকে আবার পানি ছেড়ে দিবে। একটু ভালো করে মেখে নিলেই হবে। এখন নিয়ে নিব চিকেন হাফ কাপ পরিমাণ। আর এই চিকেন আমি আদা, রসুন, লবণ আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর এরকম ঝোড়া করে নিয়েছি। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর নিব সমুচা শিট কেটে নেওয়ার সাইডের যে অংশটুকু থাকে ওগুলো আমি গরম তেলে ভালো করে মচমচা করে ভেজে নিয়েছি। শুনতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। তো হাত দিয়ে ভালো করে এভাবে ভেঙে দিয়ে দিব। তো এখন ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই আমাদের সমুচার পুর রেডি হয়ে যাবে। এখানে চাইলে আপনারা ধনে পাতাও দিতে পারেন, আমার কাছে নেই তাই দিলাম না, আপনাদের কাছে থাকলে ধনে পাতাও দিতে পারেন। এখন একটা বাটিতে আমি 2 টেবিল চামচ ময়দা নিয়েছি, আর এখানে আমি পানি দিব। পানি দিয়ে ভালো করে গুলে নিতে হবে আঠালো করে। আর সমুচা তৈরি করার সময় এই আঠাটা কাজে লাগবে, ভালো করে লেগে থাকবে, সমুচা ভাজার সময় আর খুলে যাবে না। এই তো এরকম হয়েছে আঠালো, এই তো দেখতে পাচ্ছেন। তো এখন এক সাইডে সরিয়ে রেখে দিব। তো এখন আমি সমুচা তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন শিট নিয়েছি। এই তো এই কোনার অংশটুকু এভাবে দিবেন, তারপর এই অংশটুকু এইভাবে দিয়ে দিতে হবে, তারপর হাতে নিতে হবে। এটা একটা পকেটের মতো হবে। তো এখন পুর নিয়ে নিতে হবে। পুরটা কম বেশি করে নিতে পারবেন, যত বেশি পুর দেওয়া যাবে খেতে ততই ভালো লাগবে। তো হাত দিয়ে একটু চেপে দিলাম, এখন নিচে রেখে আবার একটু চেপে দিব, পুরটা ভিতরে দিয়ে দিব। তো এখন আঠা লাগিয়ে নিতে হবে, ভালো করে আঠা লাগাতে হবে যাতে সমুচা ভাজার সময় খুলে না আসে। তো এইভাবে দিয়ে দিতে হবে। ভাঁজটা দেখতে পাচ্ছেন, দেওয়ার পর এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে কোনাগুলো ভালোভাবে এভাবে চেপে দিতে হবে, কোনোভাবে যাতে কোনাগুলো ফাঁকা না থাকে, তাহলে ভাজার সময় কিন্তু ভিতরে তেল ঢুকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই তো দেখতে পাচ্ছেন হয়ে গেল। তো এইভাবে করে সবগুলো সমুচা আমি তৈরি করে নিব। সবগুলো সমুচা তৈরি করে চলে আসলাম ভাজতে। তেলটা যখন গরম হবে তখন একটা একটা করে দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে সমুচা দিবেন না, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, উপরটা পুড়ে যাবে আর ভিতরে পুরটা ভালোভাবে হবে না।
আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে তেলটা গরম করে নেবেন। আর সমুচা দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামের থেকে আর একটু কম রেখে তারপর সমুচাগুলো ভেজে নেবেন। এতে করে সমুচা অনেক ক্রিস্পি হবে। একবার যখন একটু হয়ে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। তো সবগুলো সমুচা আমি এভাবে উল্টিয়ে দিয়েছি। এখন আরও কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর উল্টিয়ে পাল্টিয়ে সমুচাগুলো আমি ভেজে নিব। সমুচাগুলো হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন ক্রিস্পিও হয়েছে, কালারও এসেছে। এখন আমি উঠিয়ে নিব তেল থেকে। এভাবে একটু কিছুক্ষণ ধরে রেখে দিব, তাহলে বাড়তি তেলটুকু পড়ে যাবে। তারপর উঠিয়ে নিব। সবগুলো সমুচা আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর ক্রিস্পি হয়েছে। খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। বাসায় একবার হলেও এই সমুচা তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।